হাই বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে welcome. আর আজকের ছিল শুক্রবার, শুক্রবারে ছিল আমাদের জগন্নাথের স্নানযাত্রা। আর গিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও শেয়ার করি। দেখো রথটা পুরোপুরি প্রায় রং টং করে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকদিন পরে রথযাত্রা, সবাই জানো আমাদের সুতাহাটিতে অনেক বড় রথযাত্রা হয়। আর দেখো বাট এইখানে তিনটে মন্দির রয়েছে। তিনটে মন্দিরের মধ্যে একটা হয়েছে শিব মন্দির, একটা জগন্নাথের মন্দির আর বিমলা মাতার মন্দির। এখানে হচ্ছে তিনটে মন্দির। ঠিক অনেকেই জানো বাট অনেকেই জানো না যে আমাদের সুতাহাটিতে অনেকে বড় রথ হয়। যারা আমার মানে কাছাকাছি ফ্রেন্ড আছে তারাই অবশ্যই জানো যে আমাদের সুতাহাটিতে অনেক বড় রথ হয়। আর সেইটা হচ্ছে যেখানে মন্দির গিয়েছিলাম স্নানযাত্রা দেখতে। আর দেখো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, যেটা হচ্ছে যে এই আমার সামনে রয়েছে একটা শিব মন্দির। হর হর মহাদেব। দেখো বাট আজকের আকাশটাও খুব দারুণ লাগছে। আর মন্দিরটা দেখো তিনটে মন্দির কাছাকাছি। আর এই যে ভিতর দিকে যেটা রয়েছে এই মন্দিরটা হচ্ছে যে আমি আগে নাম জানতাম না। ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে দেখলাম যে এখানে নামটা লেখা আছে বিমলা মাতার মন্দির। জানি না বাট কি অন্ধকার দেখা যাচ্ছে না বার থেকে, তাও দূর থেকেও তোমাদেরকে সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, কিন্তু বাট আমিও দেখতে পাইনি আর তোমাদেরকেও ঠিকঠাক দেখাতে পারলাম না। আর যেটা আমার ভিডিওর ডান দিকে রয়েছে ওটা হচ্ছে যে ভিডিও যেটা ডান দিকে রয়েছে সেটা হচ্ছে যে জগন্নাথের মন্দির। আমি ছোট্ট করে একটু প্রণাম সেরে নিলাম, তারপর দেখলাম যে অনেকেই চেয়ারের মধ্যে বসে আছে, যেখানে জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। জগন্নাথ, সুভদ্রা আর বলরামের স্নান হচ্ছে এইখানেতে। দেখো তোমাদেরকে ছোট্ট করে একটু শেয়ার করি, দেখে নাও। আর এইখানে এখন আমি যখন গিয়েছিলাম তখন দেখলাম যে 108 কলসি জল ঢালা হবে। আর জল ঢালাটা মানে জল ঢালা বলতে স্নান করানো হবে 108 কলসি 8 কলসি জল দিয়ে। দেখো ছোটো ছোটো কলসিতে জল ঢালা হচ্ছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আবার পুরোপুরি রথের মেলাতে রথযাত্রাতে দেখা হচ্ছে আর কয়েকদিন পরে রথ। তোমাদেরকেও বলে দিলাম সবাই এসো আমাদের সুতাহাটা রথযাত্রাতে। ঠিক আছে, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। বাই বন্ধুরা।